এক ছিল সহজ সরল এক কৃষক, নাম তার হরিদাস। সে এক গ্রামে থাকত এবং প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই মাঠে চলে যেত। জমিতে চাষ করত, গরু চড়াত, আর ঘরে ফিরে স্ত্রী ও সন্তানদের নিয়ে শান্তিতে দিন কাটাত। হরিদাস ছিল খুব সৎ আর পরিশ্রমী। সে কখনো কারো সঙ্গে ঠকবাজি করত না, কারো খারাপ চায় না। তার একটিই বিশ্বাস ছিল, যে পরিশ্রম করে, তার ফল সে একদিন ঠিকই পায়। একবার গ্রামে খরা পড়ল, অনেক কৃষকের ফসল নষ্ট হয়ে গেল। কেউ কেউ দুঃখে ভেঙে পড়ল, কেউ ঋণে জর্জরিত হয়ে পড়ল। কিন্তু হরিদাস হাল ছাড়ল না। সে যা পানি ছিল তা দিয়েই যত্ন করে তার জমির একটা ছোট অংশে চাষ করল। দিনের পর দিন, রাতের পর রাত সে মাটি খুঁড়ে গেল, আগাছা তুলল, ফসলকে বাঁচিয়ে রাখল। শেষমেশ যখন ফসল উঠল, পুরো গ্রামে কেবল হরিদাসের জমিতেই ধান হল। সবাই অবাক হল। গ্রামবাসীরা এসে বলল, তুই কেমনে পারলি হরিদাস? হরিদাস হেসে বলল, আমি তো কিছুই করিনি ভাই, শুধু আমার কাজটা মন দিয়ে করে গেছি। তার সততা, পরিশ্রম আর বিশ্বাস থেকে সবাই শিক্ষা নিল। গ্রামবাসীরা আবার আশায় বুক বাঁধল। হরিদাস হয়ে উঠল তাদের অনুপ্রেরণা।